গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে সকাল সকাল আপনাদেরকে দেখাবো শাকের আইটেম। দেখুন, আজকে সকালবেলাতে আমার বর বাজার করে নিয়ে এসছে কত রকমের শাক, পালং শাক, পেঁয়াজ শাক, মূলোর শাক, আর এদিকে হলো পুদিনা পাতা, আর এদিকে আর একটা শাক আছে, ওইটা হলো আপনার ফুলকপির ডাঁটা, ফুলকপির পাতা, সেটাও একটা শাক, ওইটাও তো অনেকে বাটা করে খায়। আমি তো ভীষণ ভালোবাসি ফুল শাক, ফুল ফুলকপি পাতার শাকটা খেতে। তো মূলোর শাক, এদিকে পেঁয়াজ শাক, অনেক রকমের রয়েছে। আর এই বাঁধাকপিটা দেখেছেন, এটা কিন্তু বাজারের কেনা নয়, এই বাঁধাকপিটা হলো পাশের বাড়ি এক একটি চাচা আছে, ওনার বাড়ি থেকে এটা আনা। আনা মানে ওদের প্রচুর বাগানে প্রচুর ফুলকপি বাঁধাকপি প্রচুর হয়েছে। তো এটা কালকে দিয়ে গেছে আমাদেরকে, তো আমি আর কাটিনি, ভাবলাম আপনাদেরকে একবার দেখাই। দেখুন একদম গোড়া থেকে উঠিয়ে দিয়েছে, কি ভালো লাগছে দেখতে বাঁধাকপিটা। এমনি আমরা বাজারের বাঁধাকপিগুলো সচরাচর এরকমভাবে তো দেখতে পাই না, এই বাঁধাকপিগুলো আমাদের পাতা পাতা সব ঝরেই থাকে, যেহেতু কোথা থেকে আসছে সেই জন্য অর্ধেক পাতা বাদই হয়ে যায়, শুধু আমরা মাঝখানেরটাই পাই। তো আর এইটা দেখুন পুরো একদম মনে হচ্ছে চারিদিক দিয়ে পাতা, কি সুন্দর লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর গাছ হয়েছেও প্রচুর <clears throat> চাচাদের বাগানে, যেই চাচাদের বাড়ি থেকে কলা পাতা এনেছিলাম সেই চাচাদের বাড়িতে অনেকটা বড় জায়গা, তো ওইখানে গাছ লাগিয়েছে, অনেক রকমের গাছ লাগিয়েছে, ফুল গাছ, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, যা যা হয় যেটা শীতকালে সবজি। আর আজকে আমি এদিকে নিয়ে নিয়েছি পালং শাকটা, পালং শাকটা বেছেছি, পালং শাকটা করবো আমি। পালং শাকটা না একটু বেশি ভেজা ভেজা দেখলাম, এটা বেশি দিন তো রাখা চলবে না, এটা রেখে দিলে না আবার এটা পচা পচা হয়ে যাবে। আর এদিকে মূলোর শাকটাও একটুখানি রেখেছি, মূলোর শাকটা আর পালং শাকটা আজকে করে দিই। মূলোর শাক জানেন তো, এই দেখুন রাখলেই কেমন না পাকা পাতা পাকা পাতাগুলো পেকে পেকে যায়, হলুদ হলুদ হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম মূলোর শাকগুলো একটুখানি ভাজা করে দেবো, আর তার সাথে করবো পালং শাকটা। তো পালং শাকটা আমি বেগুন আলু বড়ি দিয়েই করবো আজকে, আর মূলোর শাকটা একটুখানি ভাজবো, একটু পেঁয়াজ দেবো, একটু রসুন ফোড়ন দিয়ে ওইভাবেই আমি ভাজবো। তো চলুন আগে মূলোর শাকটা কুচিয়ে নিই। আর আপনারা তো জানেনই যে আমি যে কোনো শাক চাকুতে কোচাতে বেশি করি, তো ওই জন্যই আমি ভাবলাম যে এটা চাকুতে কেটে নিই। তো শীতকাল মানেই তো শাক সবজি, শীতকাল মানেই তো ফুলকপি বাঁধাকপি, তো ওই জন্য আজকে ভাবলাম যে একটু শাকগুলোই করি, তারপরে দেখি একটু মাছ ফাছ কিছু থাকলে, মাছ তো আছে, সেটা মাছটাই করে নেবো। দু রকমের শাক করি, শাক করতে করাটা তো খুবই ইজি, কিন্তু জানেন তো বাছতেও তো অনেকটা সময় লাগে। আর শীতকালে না বেশ ছাদে বসে, আমি ছাদেই বেশিরভাগ ছাদেই নিয়ে যাই, ছাদে গিয়েই বাছি, রোদে ছাদে গিয়ে বসি, বসে ওখানে গল্প টল্প করি আমার জায়ের সাথে, আর ওখানেই আমি শাকগুলো বেছে নিই। তাহলে কি হয়, খুব তাড়াতাড়িও হয়ে যায়, গল্পের মাধ্যমে হয়েও যায় তাড়াতাড়ি করা। আর নিচে তো খুবটা খুবই ঠান্ডা, ওপরটা তো একটু রোদ, ছাদে তো রোদ ভালোই থাকে, তো ওই জন্য আমি বেশিরভাগ টাইমে ছাদেই চলে যাই। তো আমি এগুলো ছাদেই সব বাছাবাছি করেছিলাম, করে নিয়ে নিচে চলে এসেছি, করে নিয়ে এসে আমি এইভাবে চাকু দিয়ে আবার এগুলোকে কাটবো। তো চলুন এদিকে কথা বলতে বলতে আমার এগুলো কাটাও হয়ে গেছে।
তো চলুন আমার এদিকে মূলো শাকটা কোচানো হয়ে গেছে, এরপরে আমি পালং শাকটা কেটে নিই। একবারে জানেন তো কাটাকুটি করে নিয়ে বসলেই ভালো, তাহলে কি হয় রান্না করতেও সুবিধা হয়। কিন্তু আবার ওই একটা রান্না করব, আবার বাছবো, আবার কাটবো, ওটাতে কি হয় অনেকটা সময়টাও অনেকটাই নষ্ট হয়ে যায় আর ভালোও লাগে না। ওই জন্য আমি কি করি সব একবারে কেটে কুটে তারপরে রান্নাটা চাপাই। তো চলুন এদিকে এবার পালং শাকটাও কেটে নিই। পালং শাক কেটে এগুলো তো এবার ধুতেও হবে, বালি তো প্রচুর থাকে, যেহেতু খুব গোড়া থেকে তোলা ছিল তো ওই জন্য বালিতে, এই জন্য যার জন্য একটু কেটে এটাকে একটু জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে এটাকে ধুয়ে নেবো। তো যাই হোক, তো এগুলো এবার কাটাকাটি করি, তারপরে দেখি আর কি রান্না করি। ভাবছি জানেন তো আজকে একটুখানি ভেজ ডাল বানাবো, মুগ ডাল দিয়ে একটু সব রকমের সবজি, আজকে সব রকমেরই সবজি আছে, গাজর, বিনস, মটরশুঁটি, শিম, তো ওটা দিয়ে ভাবছি আজকে একটুখানি মুগ ডাল দিয়ে একটুখানি ভেজ ডাল করব। তো চলুন তাহলে এগুলো আবার শাকগুলো কেটে এবার ধুয়ে বসিয়ে নিই, তারপরে বাকি যে রান্নাগুলো শুরু করি। তো আমি পালং শাকটা নামিয়ে দিয়েছি। পালং শাকটা আর আপনাদেরকে দেখানো হয়নি। আমি ওর মধ্যে সব কিছু সবজি দিই, বেগুন, আলু, মূলো টুলো দিয়ে আমি পালং শাক বড়ি ঠড়ি দিয়ে আমি পালং শাকটা করে নিয়েছিলাম। তো যাই হোক, পালং শাকটা হয়ে যাওয়ার পর আমি মূলো শাকটা করছি। তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে ওই জন্য পালং শাকের রেসিপিটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো ওইদিকে মূলো শাকটা একটু ভাপাতে দিয়েছি, একটু গরম জলে একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছি, ওইটা একটুখানি সেদ্ধ হোক, যেহেতু ডাঁটাগুলো একটু শক্ত শক্ত তো আগে ভাজ, আগে কখনো কখনো ভাজ ভেজেই একবারে করি, কখনো আবার একটুখানি ভাপিয়ে নিই। তো আজকে ভাবলাম যে একটুখানি জলে ভাপিয়ে নিই। আর এই যে বললাম আপনাদের একটু সবজি ডাল করব, তো এই দেখুন মটরশুঁটির দানাগুলো দেখেছেন কি বড় বড় আর কি মোটা মোটা দানাগুলো, জানেন তো পুরো শক্ত একদম মটরশুঁটিগুলো। হ্যাঁ, তো ওই একটুখানি মটরশুঁটি, একটু গাজর, একটুখানি এই বিনসটা নেই, বিনস থাকলে ভালোই হতো, একটুখানি শিম, এগুলো দিয়ে আজকে আমি করব ভেজ ডাল। ভেজ ডাল মিন্স মানে হলো মুগ ডাল দিয়ে সব কিছু সবজি দিয়ে আমি সেই ডালটা করব। তো এইদিকে আমি ভালো করে ভাবছিলাম যে এটাকে দু টুকরো করে কেটে নিই শিমগুলো, কিন্তু বেশি শিম দিইনি, দু তিনটেই দিয়েছি, বেশি সবজি তো ভালো লাগবে না, অল্প একটু ডাল তো, তো ওই জন্য আমি এই তিন চারটে মতনই এর মধ্যে শিম দিয়েছি। তো শিমের এই সাইডের এই সুতোর মতন যেগুলো এইগুলো ছিল সেগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে হলো গাজরটা, তো গাজরটাও আমি কাটবো। গাজরটা দেখি পারলে গোটাটাই গাজরটা দিয়ে দেবো। গাজর তো এমনিতে শীতকালে তো ভালোই লাগে খেতে, কাঁচা বলুন, গাজরের হালুয়া বলুন। জানেন তো এবছর আর গাজরের হালুয়া একদিনও বানানো হয়নি, কবে থেকে ভাবছি বানাবো বানাবো, ওই ঘষাটাই হলো খুব একটা ঝামেলাকর ব্যাপার, ঘষতে ঘষতে না হাত ব্যথা হয়ে যায়। তো একদিন তো করতেই হবে, না করলেও নয়। তো গাজরগুলোকে আমি বেশি ছোটো ছোটো করবো না, এই মাঝখান থেকে কেটে দু টুকরো করে আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি। একটু মোটা থাকলে হয়তো চার টুকরো করতাম, কিন্তু খুব একটা মোটা নয় বলে ওই জন্য আমি করলাম দু টুকরো করেই করেছি। যেটা একটু মোটা লাগছে সেটা আমি তিন টুকরো মতন করে নিয়েছি। তো চলুন গাজরটা এবার আমি কেটে নিই।
গাজরটা কেটে তারপরে আমি একটু ভালো করে সবজিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে মুগ ডালটা একটু আমি ভেজে করব। মুগ ডালটা একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপরে আমি ডাল করব। তো এদিকে দেখুন আমার এদিকে কাটাও হয়ে গেছে সবজি, এই যে বিনস, গাজর আর মটরশুঁটি। একটুখানি ফুলকপি থাকলেও ভালো হতো, আর একটু বিনস থাকলেও ভালো হতো, তো ওই দুটো আমার কাছে নেই, ওই দুটো শেষ হয়ে গেছে। আর এদিকে ওগুলো কাটতে কাটতে এদিকে দেখলাম আমার শাকটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই শাকটাকে আমি নামিয়ে দেবো। শাকটাকে আজকে একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজবো, মূলোর শাক তো একটুখানি রসুনও ফোড়ন দিতে পারেন। তো আমি আর আজকে রসুন দেবো না, একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিলাম, একটু সামান্যই তেল দিয়েছি। পরে আবার একটু সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেলে তারপর আমি পরে একটু একটু তেল দিয়ে নাড়াচাড়া করব। তো সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু এটার মধ্যে একটু জল বেরিয়ে যাবে মূলোর শাক, তো একটু সামান্য একটু নুন দিলে এটা জল বেরিয়ে যাবে। কিন্তু আশা করি আজকে সেভাবে জল বেরোনো উচিত নয়, যেহেতু আমি আজকে একটু ভাপিয়ে নিয়েছি, হয়তো খুব সামান্যই বেরোবে এটার মধ্যে জল। তো ওইদিকে আমি তেলটা গরমও হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে আমি এটাকে দিয়ে দিয়েছি। তো চলুন এটা একটুখানি আস্তে আস্তে ভাজা হোক, তারপরে আমি করব। তো ওইদিকে ভাজতে ভাজতে ওর মধ্যে একটু পেঁয়াজটা দিতে হতো, তো পেঁয়াজটা আমি দিতে ভুলে গেছি। তো ওইটার জন্য শাকটাকে আমি নামিয়ে রেখেছি একটু বাটিতে। তো একটুখানি পেঁয়াজটাকে একটুখানি নাড়াচাড়া করে নিই, একটু নাড়াচাড়া করে তারপরে আমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে আমার হয়ে গেছে শাকটা ভাজা। আমি দু চারটে একটু চিনি দানা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, একটুখানি নুন মিষ্টিটা একটুখানি সমান সমান হবে বলে চিনিটা ওই জন্য সামান্য একটু চিনি দিয়েছিলাম। আর আমি পেঁয়াজগুলো দিয়ে এটাকে আবার ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি দু চারটে দেবো একটু পোস্তর দানা, হ্যাঁ, আর কটা দিয়ে দেবো পোস্ত দানা, একটু কম মনে হচ্ছে, তো ভালো করে এটা মেশে নিই। দু চারটে পোস্ত দানা দিয়ে দিলে কি দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও ভালোই লাগে। তো মনে হচ্ছে একটু পোস্ত দানাটা একটু কম আছে, তো আর দু চারটে আমি পোস্ত দানা এর মধ্যে দিয়ে দিই। তো চলুন এটা এবার নেড়ে চেড়ে নামিয়ে দিই, তারপরে ডালটা করব। তো মূলো শাকটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো ভাবছি আজকে জানেন তো বাঁধাকপিটাও করেই নিই, বাঁধাকপিটা না করলে শাক দিয়ে তো আর খাওয়াবে না, দু রকমের খালি আমার শাকই হয়েছে, তো ডালের সঙ্গে তো আমার একটা কিছু লাগবে। তো এই দেখুন আমার মূলোর শাক রেডি। আপনারা কিভাবে মূলোর শাক রান্না করে খান সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এভাবেই মূলোর শাকটা রান্না করি। চলো এদিকে হয়ে গেছে মূলো শাকটা নামিয়ে দিয়েছি। আর এদিকে আমি করবো একটুখানি ডাল। তো ডালটার জন্য আমি একটু সামান্য মুগ ডাল, বেশি আমি ডাল করিনি, অল্প একটু, যেহেতু সবজিগুলো দেবো তো ওই জন্য বেশি আর ডাল করিনি, অল্প একটুই ডাল করেছি। তো এই যে মূলোগুলো আমার কাটা হয়ে গেছে, তো এগুলো আমি কেটে একটু মূলো পরে করে দেখলাম একটু মূলো ছিল, তো এই একটা মূলো আমি দিলাম। তো মূলোও আমি এর মধ্যে কেটে দিয়েছি, একটুখানি বিনস আর একটু ফুলকপি হলে আরও একটু ভালো হতো, একটু ধনে পাতা দিয়ে খেতে ভালোই লাগতো ডালটা।
তো এদিকে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। বেশি একদম লাল করবো না, একটু সামান্য একটু লালচে বাদামি বাদামি রঙের করবো এটা করে তারপরে আমি এটাকে ধুয়ে এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিতে দিয়ে দেবো। তো আর এদিকে দেখুন আমি তার সাথে সাথে সবজিগুলোও দিয়ে ফেলেছি। সবজিগুলো একটু সামান্য একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে তারপরে প্রেশারেই আমি এটা দিয়ে দেবো। দুটো সিটি দিলেই আমার মোটামুটি গ্যাসটা বের করে দিলে মোটামুটি আমার ডালটা সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, এদিকে রান্না করতে করতে দেখুন হঠাৎ করে যে চাচার বাড়িতে আপনাকে বললাম যে বাঁধাকপিটা পেয়েছিলাম, সেই চাচার বাড়ি থেকে দেখুন এখন দিয়ে গেছে একটা ফুলকপি। দেখেছেন কি দারুণ দেখতে ফুলকপিটা, সুন্দর। আমি ফুলকপিটারই করছিলাম, যদি একটু ফুলকপি পেতাম তো ভালোই হতো। তো দিয়ে দেখছি চাচার মেয়েটা এসছে, এসে নিয়ে দুটো ফুলকপি আমাদেরকে দিয়ে গেছে একদম গোড়া সমেত উঠিয়ে। ওরা বলেছে যে ওরা আজকে খিচুড়ি রান্না করবে, ওই জন্য ওরা ফুলকপিটা তুলেছে আজকে। তো ওই জন্য আমাদেরকেও ফুলকপি দিয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে জানেন, চারিদিক দিয়ে পাতা, মাঝখানে ফুলটা, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন মানে আমার এত যে ভালো লাগছে, এই যে পাতাগুলো দেখেছেন, পাতাগুলো দুর্দান্ত লাগে। তো ওই দেখুন বললাম যে ডালের সাথে একটুখানি ফুলকপি হলে ভালোই হয়, তো ফুলকপি আমি পেয়েও গেছি। তো ফুলকপিটা কেটে আমি আবার ভাজতে দিয়ে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বেশি বড় করছি না। বাঁধাকপিটাও আমি মাঝখানে করে নিয়েছিলাম কেটে, সেটা আপনাদেরকে আর দেখানো হয়নি। তো এই যে বাঁধাকপিটা আমার হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।